ছ টাকা কেজি দরের পঁয়তাল্লিশ কেজি আটার সাথে আট টাকা কেজি দরের আটা মিশাচ্ছে, মিশিয়ে ছ টাকা পঞ্চাশ পয়সা। অ্যালিগেশনের নিয়ম কি? কোনাকুনি বিয়োগ করবে, ঠিক আছে? ভুল করে এভাবে বিয়োগ করে দিলে অ্যান্সার ভুল হয়ে যাবে, সবসময় কোনাকুনি বিয়োগ করবে, ঠিক আছে? তো সবসময় বিয়োগ কীভাবে করবে? বড়টা থেকে ছোটোটা বিয়োগ। আট টাকার থেকে ছ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে কত হচ্ছে? এক টাকা পঞ্চাশ পয়সা। আর ছ টাকা পঞ্চাশ পয়সা থেকে ছ টাকা বিয়োগ করলে কত হচ্ছে? দশমিক পাঁচ শূন্য। দেখো এটাও দুটোর আগে দশমিক আছে, এটাও দুটোর আগে দশমিক আছে, মানে আমরা দশমিকগুলো তুলে দিতে পারি। তো দশমিকগুলো তুলে দিলে ক্যালকুলেশন করলে পঞ্চাশ তিনে হচ্ছে দেড়শো, মানে তিন is to এক এই অনুপাতটা পাবো, ঠিক আছে? অনুপাতটা পেয়ে গেছি। আর কিছুই নয়, আমাদেরকে জানতে চাওয়া হচ্ছে কি ছ টাকা কেজি দরে পঁয়তাল্লিশ কেজি আটার সাথে ছ টাকা কেজি দরের আটা, এটা কত আটার ছিল? পঁয়তাল্লিশ কেজি, মানে তিনের মানটা কত? তিনের মানটা বলে দিচ্ছি পঁয়তাল্লিশ কেজি। তো তিনের মান যদি পঁয়তাল্লিশ কেজি হয়, আমাদেরকে বার করতে বলেছে কি আট টাকা কেজি ধরে কত কেজি আটা মেশালে, তো একের মান বার করতে বলেছি। তো তিনের মান যদি পঁয়তাল্লিশ হয়, একের মান কত হবে? পনেরো। তো একের মান হচ্ছে পনেরো কেজি। মানে কি এই যে আট টাকা কেজি ধরে পনেরো কেজি আটা মেশাতে হবে, পনেরো হচ্ছে আমাদের উত্তর।